ঋষি কুমার শুক্লা আইপিএস এই অফিসার নয়া সিবিআই অধিকর্তা হলেন। শনিবার প্রধানমন্ত্রীর নেতৃত্বে উচ্চ পর্যায়ের নিয়োগ কমিটি এই অফিসারকে সিবিআই অধিকর্তা পদে নিয়োগ করে। মধ্যপ্রদেশের প্রাক্তন ডিজিপি দু বছরের জন্য ওই পদে নিযুক্ত করা হলো। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সিবিআই অধিকর্তা হিসাবে ওই পদ সামলাচ্ছিলেন এম নাগেশ্বর রাও। চব্বিশ জানুয়ারি প্রথম বৈঠকে সিবিআইয়ের অধিকর্তা বাছাইয়ের সিদ্ধান্ত নিতে পারেনি উচ্চ পর্যায়ের কমিটি। ওই কমিটির সদস্য খার্গে দাবি করেছিলেন যে প্রার্থীদের নাম প্রস্তাব করা হয়েছে, তাদের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য নেই। জানা যায়, সরকারের তরফে তিনজন প্রার্থীর নাম প্রস্তাব করা হয়েছিল। তারা হলেন উনিশশো চুরাশি ব্যাচের আইপিএস অফিসার জাভেদ আহমেদ, রজনীকান্ত মিশ্র এবং S S Dewal. National Institute of Criminology and Forensic এজেন্সির প্রধান হলেন উত্তরপ্রদেশের ক্যাডার জাভেদ আহমেদ। বিএসএফ এর প্রধান পদে রয়েছেন রজনীকান্ত মিশ্র। আর এই মুহূর্তে হরিয়ানার ক্যাডার এস এস দেওয়াল ইন্দো তিব্বত সীমান্তরক্ষী ডিরেক্টর জেনারেল পদ সামলাচ্ছেন। কেন্দ্রের তরফে জানানো হয়েছিল, ওই বৈঠকে সিবিআইয়ের ডিরেক্টর পদে কোনো মীমাংসা করা যায়নি। সিবিআইয়ের অন্তর্বর্তীকালীন অধিকর্তা এম নাগেশ্বর রাওয়ের নিয়োগ সংক্রান্ত একটি মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। পাশাপাশি প্রাক্তন সিবিআই অধিকর্তার অলোক ভার্মার বরখাস্ত নিয়েও মামলা হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, সিবিআই ডিরেক্টর পদের চূড়ান্ত নাম ঘোষণা হলে নাগেশ্বরের মামলা গুরুত্বহীন হয়ে পড়বে। উল্লেখ্য, সম্প্রতি ঘুষ নেওয়া নিয়ে মতবিরোধ তৈরি হয় সিবিআইয়ের দুই উচ্চপদস্থ কর্তা অলোক ভার্মা এবং রাকেশ আস্থানার। ঘটনা প্রকাশ্যে আসতে তাদের ছুটিতে পাঠায় প্রধানমন্ত্রী দপ্তর। কেন্দ্রের ছুটি পাঠানোর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে অলোক ভার্মা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলে ফের তাকে ডিরেক্টরের পদে পুনর্বহাল করে প্রধান বিচারপতির বেঞ্চ। পাশাপাশি নিয়োগ কমিটিকে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ভার্মার বিষয়ে পদক্ষেপ করার। এরপরই নিয়োগ কমিটি ভার্মাকে সরিয়ে ফের এম নাগেশ্বরকে অন্তর্বর্তীকালীন অধিকর্তার পদে বসানোর সিদ্ধান্ত নেয়। ভার্মাকে পাঠানো হয় কম তুলনামূলক পদ দমকলের ডিজি করে। তারপরে ইস্তফা দেন অলোক ভার্মা। তার কার্যকালের মেয়াদ ছিল গত একত্রিশ জানুয়ারি পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।